Job start date first of August twenty twenty two এবং এন্ড ডেট হচ্ছে আপনার thirty first of July twenty twenty seven. Okay, my skilled worker visa was issued on November twenty twenty two. আপনার নভেম্বরে, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে আপনার ভিসা হয়েছিল এবং এক্সপায়ার্ড হয় হচ্ছে আপনার fourteenth of August. This leaves me three months short of full five years required I L R. Could you please advise what should I do? Thanks in advance.
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
তো বেসিক্যালি আপনার আইএলআর এর ক্ষেত্রে আপনি দেখেছেন যে আপনাকে দেখাতে হবে যে আপনি কন্টিনিউয়াসলি ফাইভ ইয়ার্স এই দেশে থেকেছিলেন। আপনার হিসাবটা আমি বুঝছি যে আপনি তিন মাস হয়তো একটা গ্যাপ থেকে যাচ্ছে। যতদূর আমি দেখেছি যে আইনটা হচ্ছে যে আপনাকে কন্টিনিউয়াসলি ফাইভ ইয়ার্স এই দেশে থাকতে হবে এবং ইনডিফিনিট লিভ টু রিমেনের সময় আপনাকে বলতে হবে যে আপনার বর্তমান যে কি বলে আপনার যে এমপ্লয়ার আছে তার কাছে একটা লেটার নিতে হবে যে স্টিল আপনাকে সে রাখতে চায় বা এই এমপ্লয়ি হিসেবে রাখতে চায় এবং আপনি ফাইভ ইয়ার্স কমপ্লিট হওয়ার টোয়েন্টি এইট ডেজ আগে আপনি এই ইনডেফিনিট লিভ টু রিমেনের আবেদনটা করতে পারেন। That is the law. So তারপরও আপনি একটু কষ্ট করে আপনি একটু দেখে নেবেন। আর যদি আপনার
ওনার ওনার একটা সম্পূরক প্রশ্ন আছে, Would it be appreciable if I submitted a formal complaint via email?
কমপ্লেইনটা আপনি হোম অফিসে কোন বেসিসে করতে চান আমি ঠিক জানি না, because হচ্ছে আপনার হোম অফিস আপনাকে ভিসা দিয়েছে আপনার যে লাস্ট ডেট রয়েছে সেই ডেট থেকে আরো চোদ্দ দিন বেশি ভিসা দিয়েছে। সো that is why আপনার fourteenth of August twenty twenty সেভেনে আপনার ভিসাটা শেষ হচ্ছে। তো আপনি কমপ্লেইন করবেন কেন? এটা আসলে কি কারণে আপনাকে ভিসাটা দেরিতে দিয়েছে কেন, নাকি আপনার অবভিয়াসলি দেখেন এটা হোম অফিসের কিন্তু সম্পূর্ণ এখতিয়ার যে আপনি আপনাকে তারা কখন ভিসাটা দিবে। আপনি ধরুন আপনি অ্যাপ্লিকেশন করেছেন, এটা হতে পারে যে আপনার, যেমন আমার একটা ক্লায়েন্ট উদাহরণ দিয়েই বলি, উনি অ্যাপ্লাই করেছেন ছয় মাস আগে, তো মাঝখানে ওদের ইন্টারভিউ নিয়েছে, তারপর ইন্টারভিউ নেওয়ার পরেও আপনার অনেক দিন ইনভেস্টিগেশন করার পর তাকে গতকালকে ভিসা দিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে যখন ভিসা দেয় তারা তখন কিন্তু ভিসা ভিসাটা ব্যাক ডেটেড দিতে পারবে না। So it has to be যেদিন আপনার দেয় সেদিন থেকে বা তার পর দিন থেকেই, সাধারণত ডেট অফ ডিসিশনই হচ্ছে আপনার ভিসা ইস্যু ডেটটা থাকে। এবং যেহেতু আপনার এমপ্লয়ার কাজের রাইট কিন্তু পাঁচ বছর দিয়েছিল, যার মধ্যে ছয় মাস কিন্তু চলে গেছে। সো এই কারণে তাকে কিন্তু যেটা করতে হতে পারে, হয়তো শর্ট টার্মের জন্য আরেকটা ছোট্ট এক্সটেনশন করা লাগতে পারে। বাট অনেক সময় আপনার অনেক আইনজীবীকে আমি দেখেছি তারা বলেছে যে ডেট অফ কি বলে ডেট অফ আপনার যে যেই ডেটে আপনি ভিসা পেয়েছেন সেই ডেট থেকে আপনি এটা গণনা করবেন পাঁচ বছরের সময়টা। বাট এটা কিন্তু আমি কোনো প্রকার আইনে এখন পর্যন্ত কোনো প্রকার রুলসে আমি দেখি নাই। বাট রুলস হচ্ছে আমাদের মনে করেন যে বাইবেলের মতো, মানে অবভিয়াসলি রুলসে যা লেখা আছে সেটাই হচ্ছে আমাকে ফলো করতে হবে। সো আপনার যেহেতু একটু শর্টফল আছে, আপনি হয়তো পাঁচ বছর কমপ্লিট করার জন্য আপনি ছোট্ট আরেকটা এক্সটেনশন করতে পারেন সিক্স মান্থসের, অ্যান্ড then যখন তিন মাস কমপ্লিট হয়ে যাবে বা দুই মাস পরে হয়তো আপনি একটা আবেদন করে দিতে পারেন। বাট তারপর আমি বলবো যে শুধুমাত্র আমাদের এই সাজেশন অনলাইনে শুনে আপনি ডেফিনেটলি অ্যাপ্লিকেশন করবেন না, আপনি একজন দক্ষ আইনজীবীর সাথে কথা বলে তারপর আপনি আবেদনটা করবেন। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।